গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ স্বপ্নবাজ শত শত শিক্ষার্থীর নিজ পরিবারের পর দ্বিতীয় পরিবার। সবুজে ঘেরা লালমাটির কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এই বিভাগটি রয়েছে নানা অর্জন, গৌরব ও অভিনবত্ব। সূচনা 52 জন শিক্ষার্থী ও 3 জন শিক্ষক নিয়ে হলেও দীর্ঘ পথ চলায় বিভাগটি পেয়েছে প্রায় 300 জন শিক্ষার্থী ও 8 জন শিক্ষক। বিভাগটি রয়েছে সুসজ্জিত সেমিনার কক্ষ, যেখানে প্রয়োজনীয় বইয়ের পাশাপাশি নিয়মিত পড়ার জন্য রাখা হয় বেশ কিছু দৈনিক পত্রিকা। কারিগরি সরঞ্জাম সংকট থাকা সত্ত্বেও গড়ে উঠেছে এমসিজে টিভি, নিউজ, পডকাস্ট সহ নানা সংবাদ মাধ্যম। সম্প্রতি বিভাগটি এমসিজে বার্তা নামে একটি সংবাদপত্র প্রকাশ করে।
আসসালামু আলাইকুম, এমসিজে টিভি নিউজ আওয়ারে সকলকে স্বাগতম। সাথে আছি আমি কাজী লাবিবা।
প্রথমবারের মতো কমিউনিকেশন ক্লাব নির্বাচন অনুষ্ঠিত হয় 2022 সালে। কমিউনিকেশন ক্লাবের পৃষ্ঠপোষকতায় নিয়মিত খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং হেমন্ত উৎসব আয়োজন করে যাচ্ছে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ।